নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। সুপ্রিম কোর্টে শুনানি সবেমাত্র শেষ হওয়ার পর যখন এই ভিডিও যা বানাচ্ছি তখন ভীষণ মাত্রায় মনে হচ্ছে আসলে এই জাজমেন্টটা হলো বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিরই জয়। যদি আপনারা একটু গভীরভাবে ভাবেন, তলিয়ে গিয়ে ভাবেন এবং আজকে সুপ্রিম কোর্টের পুরো কার্যপ্রণালী ভালো করে শোনেন এই ভিডিও শেষ অবধি, তাহলে বুঝবেন আলটিমেটলি কিন্তু জয় হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সুপ্রিম কোর্টে আজকে কার্যপ্রণালী কি হলো আমি নিঃসন্দেহে বলবো, কিন্তু এক্ষেত্রে মনে করিয়ে দিই, আগের দিন পাঁচ সদস্যের এই যে বিচারপতিদের সামনে সলিসিটর জেনারেল তুষার মেহতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন উনিশশো চুরাশি সালে সেই একই রকম ওই রকম একটি সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছিল ওরাল কমিউনিকেশন দ্বারা, অর্থাৎ মেমোরান্ডাম অফ অর্ডার ছাড়া সিঙ্গেল বেঞ্চের কোনো রায়কে ডিভিশন বেঞ্চের কোনো অর্ডার পাশ করা যায় না বা খণ্ডাতে পারে না। পরিষ্কারভাবে সেই রায়টি, সেই উদ্ধৃতিটি আগের দিন সলিসিটর জেনারেল বলেছিলেন। অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল, যিনি কিনা অভিষেক ব্যানার্জি এবং রাজ্য সরকারের হয়ে অ্যাপিল করতে চেয়েছিলেন, তারা আজকেও কিছু কথা বলার চেষ্টা করলেন সুপ্রিম কোর্টে। কি বললেন নিঃসন্দেহে আপনাদের শোনাবো, কিন্তু তার আগে বলি, সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক জাজমেন্ট আজকে নিয়েছে। সেটি হলো মেডিকেলের এই ট্রান্সফার সংক্রান্ত যে মামলাটা ডিভিশন বেঞ্চে এসে পৌঁছেছিল, তা ডিভিশন বেঞ্চ আর শুনতে পারবে না, মানে পুরো মামলাটাই সুপ্রিম কোর্টই পুরোটা শুনবে। মানে সিঙ্গেল বেঞ্চ থেকে মামলাটা ডিভিশন বেঞ্চ অলরেডি চলে গেছিলো, যেখানে আসল বিতর্কের সূত্রপাত। এবার ডিভিশন বেঞ্চও সেই মামলা আর শুনতে পারবে না, কারণ ডিভিশন বেঞ্চ থেকে এই মেডিকেলের ট্রান্সফার মেডিকেলের ট্রান্সফার বা কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত এই পুরো মামলাটা শুনবে কিন্তু সুপ্রিম কোর্ট। ফলে আলটিমেটলি ডিভিশন বেঞ্চ থেকে এই মামলা গেল সুপ্রিম কোর্টে। এই হলো মামলার একদিক। এবার আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলছি এই মামলায় কোন জায়গায় কি অবস্থায় আজ সুপ্রিম কোর্টে পুরো বিষয়টা হলো। মামলার প্রথমেই, একদম প্রথমেই যারা পরিষ্কারভাবে advocate, senior advocate K T S Tulsi বলেছিলেন, আমরা এসসি এসটি স্টুডেন্টের জন্য অ্যাপিয়ার করছি, অর্থাৎ যারা প্রধান মামলাকারী তাদের জন্য কিন্তু তার আইনজীবী আজকে সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করেন সকলের সামনে পরিষ্কারভাবে। তারপরে কপিল সিব্বল বলেন, এই কাস্ট দুর্নীতিতে মেডিকেলে যে অভিযোগ উঠছে, রাজ্য সরকারের হলফনামা চেয়েছিল সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার সেই হলফনামা আজকে দিয়েছে। আইনজীবী বলেন কপিল সিব্বল যে অলরেডি চারটে এফআইআর ফাইল হয়ে গেছে এবং দশটা সার্টিফিকেট ক্যান্সেল করা হয়েছে, অর্থাৎ এই দশ জনের কাস্ট সার্টিফিকেট বিভিন্ন ক্ষেত্রে ক্যান্সেল করা হয়েছে এবং রাজ্য সরকার অলরেডি চারটে এফআইআর লঞ্চ করেছেন। সুপ্রিম কোর্ট বলেন, আমরা অলরেডি রাজ্যের পক্ষ থেকে হলফনামা পেয়েছি এবং এফআইআর কপিগুলো আমরা চাইব। We will have an affidavit by the state on the extent of the F I Rs. পরবর্তীকালে কপিল সিব্বল বলেন, there is a scrutiny committee by the state to follow principle of natural justice. এখানে পরিষ্কারভাবে বলা হয় রাজ্যের তরফেরও একটি স্ক্রুটিনি কমিটি আছে, অর্থাৎ কোন সার্টিফিকেট ভুয়ো, কোন সার্টিফিকেট ভুয়ো নয়, সে সংক্রান্ত একটা কমিটি আছে। তারা এই পুরোটা বিষয়টা দেখে ন্যাচারাল জাস্টিসের জন্য, অর্থাৎ রাজ্য সরকারের নিজস্ব আইন অনুযায়ী কি করা উচিত, এই কাস্ট সার্টিফিকেটগুলো বাদ দেওয়া উচিত কি উচিত না, এই স্ক্রুটিনি কমিটি এই পুরো বিষয়টা দেখে। এখানে অনেক প্রশ্ন তুলেছেন অভিজ্ঞ মহল, আমি সে প্রশ্ন পরে বলবো। তার পরবর্তীকালে কি বলেছেন সুপ্রিম কোর্ট? বলেছেন the plea under article two twenty six and the letters patent appeal to be transfer to this court, let pleadings be completed meanwhile. পরিষ্কারভাবে বলেছেন এই যে আর্টিকেল টু টোয়েন্টি সিক্স এবং সম্পূর্ণরূপে যে মামলা সেটি ট্রান্সফার টু this court, অর্থাৎ সুপ্রিম কোর্টে আবার ট্রান্সফার করে নেওয়া হলো। মানে ডিভিশন বেঞ্চে যেটা ছিল এখন বর্তমানে দাঁড়িয়ে বা সিঙ্গেল বেঞ্চে একটু দোলাচলের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়েছিল, সেটি এখন সুপ্রিম কোর্ট ট্রান্সফার করে নিল পুরো বিষয়টা। মানে আপনারা সহজেই হয়তো বুঝতে পারবেন এই মামলাটা আর হাইকোর্টে থাকছে না, সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছাচ্ছে। ফলে এই বিতর্কের অবসান এখানে কিন্তু সরে গেল। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ এই মামলায় কোনো রকম আর হস্তক্ষেপ করতে পারবেন না, না বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর দায়িত্বভার থাকলো এই মামলার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্ষেত্রে মনে করে রাখি, এই মামলা শোনার জন্য হাইকোর্ট নতুন একটি ডিভিশন বেঞ্চ কিন্তু নতুন একটি ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটা পাঠিয়েছিলেন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর যে অধীনে, কিন্তু আলটিমেটলি এই মামলাটা তারাও শুনতে পারবেন না, এইটি শুনবে সুপ্রিম কোর্ট। পরবর্তীকালে কপিল সিব্বল বলেন, Justice Gangopadhyay is continuing to take such matters, he will continue to doing the same. অর্থাৎ পরিষ্কারভাবে কপিল সিব্বল আবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কার্যত দোষারোপ করে বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় একই জিনিস বারংবার করে যাচ্ছেন এবং he will continue doing the same. এবং উনি ওখানে এক্সপেক্ট মানে অ্যাজিউম করেছেন ভবিষ্যতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একই জিনিস করে যাবেন। কি জিনিস করবেন? মানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাজমেন্ট নিয়ে প্রশ্ন ওঠে এক এক সময়, তিনি বিভিন্ন কোর্টরুমে যে কথাগুলো বলেন দুর্নীতির বিরুদ্ধে সেটা নিয়ে প্রশ্ন ওঠে, সংবাদ মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে যে কথা উঠেছিল সেটি নিয়ে সুপ্রিম কোর্ট অবধি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুভ করেছিলেন, সেই সেই বিষয়টা নিয়ে কথা বলবেন। এবং এই আশঙ্কার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে রাজ্যের আইনজীবী পরিষ্কার বলেন, he will doing doing the same. Solicitor General Tushar Mehta এই সময় ঢুকে বলেন, আমাদেরও এই বিষয়ে কিছু বলার আছে। কিন্তু সুপ্রিম কোর্ট আর আজ কার্যত এই পার্টিকুলার বিষয়, মানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী করেছেন কি করতে পারেন এই বিষয়ে বলার কোনো সুযোগই দেননি কপিল সিব্বল সলিসিটর জেনারেল বা অভিষেক মনু সিংভিকে। পরিষ্কারভাবে বুঝিয়ে দেন, বিচারপতিদের নিয়ে দ্বন্দ্ব যদি বিচারক করেন, কোনো নির্দিষ্ট কোর্ট করেন, তাহলে এটা ইনস্টিটিউশনের গায়ে কালি ছেটে। তাই মামলার যে মূল বিষয় যেটা নিয়ে আমরাও চাইছিলাম আলোচনা হোক, যে ডিভিশন বেঞ্চ আর শুনতে পারবেন কি পারবেন না, এই কাস্ট সার্টিফিকেট ভুয়ো হয়েছে কি হয়নি, তদন্ত রাজ্য পুলিশ করবে না সিবিআই করবে, এই সংক্রান্ত ইস্যুতেও সুপ্রিম কোর্ট ফোকাস করে বলেন এই মামলা সুপ্রিম কোর্টে ট্রান্সফার করা হলো। বিচারকদ্বয়ের দ্বন্দ্ব নিয়ে সুপ্রিম কোর্ট আজ কোনো কমেন্ট করেননি, যদিও অতি উল্লেখযোগ্য একটি কমেন্ট করেছিলেন চিফ জাস্টিস। আমি আপনাদের পড়ে নিঃসন্দেহে একটু শোনানোর চেষ্টা করব। সুপ্রিম কোর্ট কি বললেন? সুপ্রিম কোর্ট বললেন, casting aspersion on single জাজ or division bench would not be proper. Anything we say will have effect on impinging the dignity of High Court. We will handle it in some way. পরিষ্কার বললেন সিঙ্গেল জাজ এবং ডিভিশন বেঞ্চের উপর কোনো মন্তব্য করা কোথাও গিয়ে ইনস্টিটিউশনের ডিগনিটির উপর প্রশ্নচিহ্ন তুলে দেয়। অর্থাৎ অনেক অভিজ্ঞ আইনজীবীরা যে বলছিলেন এই জিনিস কলকাতা হাইকোর্টে চলতে পারে না, এটা কলকাতা হাইকোর্টের কাদা ছোড়াছুড়ির এই নজিরবিহীন ঘটনা ইনস্টিটিউশনের গরিমাকে, কৌলিন্যকে আঘাত করে, সুপ্রিম কোর্ট প্রকাশ্যে সেই কথাটাই বললেন, আমরা কোনো রকম প্রকাশ্য মন্তব্য এই যে হাইকোর্টের যে কৌলিন্য, ঐতিহ্য, পরম্পরা, সেটাকেই কিন্তু আঘাত করতে পারে, কালি ছেটাতে পারে, আমরা এটা অন্যভাবে দেখার চেষ্টা করব। পরবর্তীকালে আবার বললেন, there is a chief justice of the High Court who is allocating case, let us not arrogate his power. আপনারা মনে রাখবেন হাইকোর্টেরও একজন প্রধান বিচারপতি আছেন, তারও নির্দিষ্ট কিছু পাওয়ার আছে। আমরা হাইকোর্টের ইস্যুতে হাইকোর্টের প্রধান বিচারপতিকে টপকে সুপ্রিম কোর্ট এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারে না। মানে পরিষ্কারভাবে আবার বল গিয়ে পৌঁছালো হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে। কপিল সিব্বল পরবর্তীকালে বললেন, the জাজ is taking part in the rally etcetera etcetera etcetera. অর্থাৎ এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আবার সেই কথা ফিরিয়ে আনলেন যেটি কিনা অভিষেক ব্যানার্জি পরিষ্কার তার হলফনামায় দিয়ে বলেছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মঞ্চ শেয়ার করেন, রাজনৈতিক র্যালি, ওই মঞ্চের ওই ছবি দেখে রাজনৈতিক র্যালিতে যান এবং বিভিন্ন কথা, যে কথাগুলো আপনারা ইতিমধ্যেই শুনেছেন সুপ্রিম কোর্টে কি কি কথা বলেছেন অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে একাধিক অভিজ্ঞ আইনজীবী, প্রভাবশালী আইনজীবীরা। পরিষ্কারভাবে সলিসিটার জেনারেল বলার চেষ্টা করেন, I have also some shocking facts. অর্থাৎ কপিল সিব্বলের পাল্টা সলিসিটার জেনারেল যখন দেওয়ার চেষ্টা করছিলেন তখন হাই প্রধান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কোনো কিছুতেই আর কর্ণপাত করেননি। অর্থাৎ না কপিল সিব্বল জিতলেন, না অভিষেক মনু সিংভির একাধিক তথ্য হাইকোর্টে আজ কাজে লাগলো, না তুষার মেহতা অ্যাডভোকেট জেনারেল এ বিষয়ে কিছু মন্তব্য করার সুযোগ পেলেন। আজ শুধু বললেন দেশের পাঁচজন অভিজ্ঞ সুপ্রিম কোর্টের বিচারক, যাদের কথা শুনলে আজকে ভীষণ মাত্রায় মনে হলো হয়তো সাহসী একটা পদক্ষেপ সুপ্রিম কোর্ট দেখিয়েছে কি দেখায়নি এই নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, কিন্তু যে পদক্ষেপটি ওনারা দেখিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। এবং আরও একবার ভীষণ মাত্রায় মনে হচ্ছে দেশের আইন হয়তো কোথাও গিয়ে এখনও বেঁচে আছে। হাইকোর্ট একটা ইনস্টিটিউশন যেটা আঠেরোশো সাতান্ন সালে পথ চলা শুরু করেছিল, এর দেড়শো বছরের উপরে যে গরিমা, সেই গরিমা আঘাতপ্রাপ্ত হোক তা চায়নি সুপ্রিম কোর্ট, কেই বা চেয়েছিল। পাশাপাশি এটাও মনে রাখতে হবে, এই রাজ্যের একাধিক কর্মকাণ্ড নিয়ে যখন দুর্নীতির অভিযোগ ওঠে, যখন একাধিক শিল্পমহল, শিল্প সহজ, শিল্পী, বুদ্ধিজীবী, সাধারণ মানুষরা শীত ঘুমে আচ্ছন্ন থাকেন, তখন এই হাইকোর্টেরই একজন বিচারক টিভির সামনে দাঁড়িয়ে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে, এজলাসে দাঁড়িয়ে লাগাতার প্রতিবাদ করে যান, ঘুমন্ত মানুষের জাগানোর চেষ্টা করেন। শীত শীত ঘুমে আবদ্ধ একটা বাঙালি সম্প্রদায়, জাতি, সমাজকে উঠে দাঁড় করানোর চেষ্টা করেন। বিতর্ক বাধে সেখানেই। প্রশ্ন ওঠে কে জেতে, আবেগ না যুক্তি? আর সুপ্রিম কোর্টের কাছে সেই আবেগ কিভাবে স্থান পেয়েছে আমি জানি না, কিন্তু যুক্তিবোধের কাছে আজকে যা যা ডিসিশন ওনারা শুনিয়েছেন, নিঃসন্দেহে সেটা আবেগকেও ছাপিয়ে যেতে পারে। যুক্তি কি? যুক্তি অনেক। যুক্তি মানে হলো, যদি সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা না দিয়ে কোনো একটি অর্ডার পাশ করেন, অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সৌমেন সেনের বেঞ্চকে মান্যতা নিয়ে কোনো অর্ডার পাশ না করেন, তাহলে ডিভিশন বেঞ্চও একই অভিযোগে অভিযুক্ত হতে পারে। সুপ্রিম কোর্টের উনিশশো চুরাশি সালে সেই ডিভিশন বেঞ্চের ঐতিহাসিক রায়, যেখানে ওরাল কমিউনিকেশনে কোনো অর্ডার পাশ করা যাবে না, নিন্দা করেছিল সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চও ঠিক একই কাজ করেছেন। অর্থাৎ সুপ্রিমকে মান্যতা যা না দেওয়ার যে প্রবণতা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখিয়েছেন, তা কিন্তু ডিভিশন বেঞ্চের আইন বিচারকরাও কিন্তু দেখিয়েছেন। ফলে এটা হলো যুক্তিবোধ, যেই যুক্তিবোধের তর্কতে আজকে সুপ্রিম কোর্ট ঢুকতে চায়নি, কারণ তাদের মনে হয়েছে এই বিচারকদ্বয়ের দ্বন্দ্ব যদি প্রকাশ্যে তারা কমেন্ট করেন, ইনস্টিটিউশনের গায়ে কালি ছেটে। আর একটা যুক্তি কি, এই মামলা কোনো না কোনো দিন সুপ্রিম কোর্টে যেতই। কেন বলছি? কারণ আপনারা জানেন শিক্ষা নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি সব মামলায় ঘুরে ফিরে সুপ্রিম কোর্টে গেছেন। মানে এক পক্ষ খুশি হন না, তারা সুপ্রিম কোর্টে যাবেন। এই মামলা সুপ্রিম কোর্টে কোনো না কোনো দিন যেতই। মন্দের ভালো, আজ পাঁচ সদস্যের বেঞ্চ নিজেরাই সেই মামলাটাকে নিজেদের কাছে নিয়ে এলেন। অর্থাৎ সিবিআই তদন্ত বা পুলিশি তদন্ত আলটিমেটলি কোনো ডিসিশনে না পৌঁছালেও এই ডিসিশনে পৌঁছানো গেছে, এই মামলা এখন আর ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চ কেউ শুনতে পারবে না। যারা মামলাকারী তারাও নিঃসন্দেহে খুশি হবেন যে তারাও সুপ্রিম কোর্টে পৌঁছে গেলেন। আলটিমেটলি জাস্টিস, ন্যায়, ন্যায়ের সন্ধান করতে সুপ্রিম কোর্টে তারা তো পৌঁছাতেনি, আজ পৌঁছে গেলেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বলেছেন তা সাধারণ মানুষের মনের কথা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এক পক্ষের মহল বলছেন বিচারক হয়ে এই কথাগুলো বলা যায় না, কিন্তু বিচারক হয়ে দিনের পর দিন চুরি, নিয়োগ দুর্নীতি সহ একাধিক অভিযোগে দীর্ঘমেয়াদী একটা তদন্তকে প্রশ্রয় দেওয়া যায়? নিঃসন্দেহে যায় না। সমাজের অন্ধকার অংশগুলোকে দেখেও সাধারণ মানুষের মতো চোখ বন্ধ করে বসে থাকা যায়? নিঃসন্দেহে যায় না। যুক্তি না আবেগ আপনাদের কাছে মান্যতা পাচ্ছে কি? আপনারা নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। এবং আরও একটা বিষয় আজকে ভীষণ মাত্রায় মনে পড়ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই বিখ্যাত কোর্ট, সুপ্রিম কোর্ট, যুগ যুগ জিও, জিতলেন বিচারপতি।
জিতল রায়, চুক্তিবোধ সাধারণ মানুষ। তাড়াতাড়ি আমরা এক্সপেক্ট করব এই কাজ সংক্রান্ত, শংসাপত্র সংক্রান্ত সমস্ত জালিয়াতির এই যে মামলা, এই যে দুর্নীতি তদন্ত সুষ্ঠুভাবে শেষ হোক, তদন্ত শেষ হোক, নাহলে আলটিমেটলি কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। আলটিমেটলি বিতর্ক বাড়ছে, আইনজীবীদের পসরা বাড়ছে, আইনজীবীরা নিজেদের মধ্যে তর্ক বিতর্কে জড়াচ্ছেন, এক বেঞ্চ থেকে অন্য বেঞ্চে মানুষ দৌড়াচ্ছেন, ওইদিকে একশো হাজার দিনের উপরে এরা অনশন করছেন, এরা কাস্ট নিয়ে দুর্নীতি করছেন, রেশন দুর্নীতি, পুরনিয়োগ দুর্নীতি, সত্যি আর পারা যাচ্ছে না। আপনারা কি ভাবছেন?